নমস্কার বন্ধুরা, আজকের গোলাপ গাছের পরিচর্যা নিয়ে বলবো যে গোলাপ গাছে কি করে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন এবং সহজ পরিচর্যার মাধ্যমে আজকে দেখিয়েও দেবো কিছুটা। আর যদি বিস্তারিত পরিচর্যা জানতে চান তাহলে অবশ্যই আমার YouTube channel Palash Biswas videos এই নামে যারা এখনও জয়েন করেননি বা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু ওখানে দেখতে পাবেন, প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে। তো দুটো গাছ আলাদা আলাদা এরকম টবে রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং আগাছা, সর্বোপরি আগাছা কিন্তু টবের মাটিতে হতে দেওয়া যাবে না, সেটা যে কোনো গাছেই হোক, সেটা গোলাপ হোক বা আপনাদের যে কোনো গাছে। তো এই গোলাপগুলো যেটা এই সময় করতে হবে, স্নান করাতে হবে আপনাদের সকাল বা বিকেল, এটা প্রতিদিন করতে হবে। এটা দেখুন সরিষার খোল পচা জল নিয়ে নিয়েছি আমরা অর্ধেক, এক লিটারের কন্টেনারে পাঁচশো নেওয়া রয়েছে। আর এখানে দেখছেন যেটা, এটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, অর্থাৎ দশ ভাগ নাইট্রোজেন আর ছাব্বিশ ছাব্বিশ করে ফসফরাস এবং পটাশ রয়েছে। তো এটা কিন্তু ভীষণ ভালোভাবে কাজ করে গোলাপ গাছের জন্য। আর তার পাশে সরিষার খোলের জল, যেটা এক লিটারের মধ্যে আমরা কিন্তু পাঁচশো এমএল নিয়ে নেব। তারপরে যেটা দিচ্ছি দেখুন, এখানে দু এমএল এর মতন নিয়ে নেবেন হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড কি করবে না করবে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। হিউমিক অ্যাসিড দু এমএল এর মতন নিয়ে নেবেন। আর তারপরে নিতে হবে যেটা, এটা এক টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এই কটা খাবার যদি একত্রে মিশিয়ে গোলাপ গাছে আপনারা প্রদান করতে পারেন এবং সেটা পনেরো দিনের ব্যবধানে, এছাড়া অন্য খাবার তো দেবেন, তার পাশাপাশি যদি এই খাবারটা আপনারা পনেরো দিনের ব্যবধানে দেন তাহলে আপনার গোলাপ গাছ পাতা কখনো হলুদ হবে না, কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়বে না, বা আপনার গাছ চির সবুজ থাকবে। তার পাশাপাশি অজস্র পরিমাণে ফুল আপনারা কিন্তু উপহার পাবেন আপনাদের গোলাপ গাছ থেকে। এই তরল জৈব মানে তরল দ্রবণটা যদি আপনারা দিতে পারেন আপনাদের গাছে। তো কতটা পরিমাণে দিতে হবে এটা দেখছেন, এই গ্লাস দুশো থেকে আড়াইশো এমএল এর মতো জল ধরে। তো অনুষ্ঠান বাড়িতে যে জল খাওয়ার জন্য দেওয়া হয় প্লাস্টিকের গ্লাস, সেইগুলোই এই গ্লাসের এক গ্লাস করে আমরা আট দশ বা বারো ইঞ্চি টবে দিয়ে দেব। তো এইভাবেই যদি আমরা দিতে থাকি সব গাছগুলোতে, তাহলে দেখবেন যে আপনাদের গোলাপ গাছ নিয়ে কোনো দুশ্চিন্তা থাকছে না, প্রচুর পরিমাণে গাছ ঝোপালো হচ্ছে, কুঁড়ি আসছে এবং পাতা চকচকে সবুজ হয়ে যাচ্ছে এবং নতুন নতুন এইভাবে শুট আসছে বা ডাল আসছে, যেটা কিনা আপনাদের আগামী দিনে গোলাপ গাছকে ফুলে ভরিয়ে তুলতে সাহায্য করবে। তো এইভাবেই পরিচর্যা চলতে থাকুক, আর আমি অবশ্যই ছোট ছোট করে এভাবেই আপনাদের সাথে শেয়ার করতে থাকবো শীতের বাগান।